আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দেশের মানুষ পোলাও কোরমা খেতে চায় না, ভোট দিতে চায় বললেন মঈন খান। বাংলাদেশের মানুষ ভোট দিতে উন্মুখ হয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আর বলেছেন, মানুষকে যদি কেউ বলে যে তুমি কি পোলাও কোরমা খেতে চাও কি তুমি ভোট দিতে চাও, তখন বাংলাদেশের মানুষ বলবে আমি ভোট দিতে চাই, না খেয়ে থাকলে অসুবিধা নেই। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর আব্দুল মঈন খান এই গাঁজাখুরি কথা বলেছেন। নির্বাচন নিয়ে কি কথা হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলাদেশের মানুষের ইচ্ছার প্রতিফলন দেখতে চায়। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি যা কল্পনা করতে পারেনি ইহুদিবাদীরা। ইরানের হামলায় দখলদার ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এমন ক্ষয়ক্ষতি এর আগে কোনোদিন ইহুদিরা কল্পনাও করতে পারেনি, কিন্তু ইরানের হামলায় এবার ইহুদিবাদীদের এতটাই ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনীকে দেখিয়ে দিয়েছে ইরানের শক্তি। এরপর জানাবো, ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি। ইরানে অব্যাহত হামলার মধ্যেই ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির parliament speaker Mohammad Bagher Ghalibaf. তিনি বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী বর্বর শত্রু ইসরায়েলকে অসহায় করে ছাড়বে, কারণ এই শত্রু কোনো রেড লাইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। এদিকে ইসরায়েলে হামলা বন্ধের বিষয়ে অবস্থান স্পষ্ট করলেন ইরানের প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে মাসুদ পেজেশকিয়ানের ফোনালাপ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধের বৃত্ত প্রসারিত করতে চায় না, তবে যে কোনো আক্রমণের আনুপাতিক জবাব দেবে তেহরান। আজ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে ফোনে কথা বলার সময় পেজেশকিয়ান এই মন্তব্য করেছেন। এবারে জানাবো, ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত পুতিন এবং এরদোয়ান। ইরান ও ইসরায়েলের মধ্যে গত চার দিন ধরে যে পাল্টাপাল্টি হামলা চলছে সেটি বন্ধের জন্য মধ্যস্থতার আগ্রহ দেখিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। খবর বিবিসির। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, উভয় আলাদাভাবে জানিয়েছেন সংঘাত বন্ধের লক্ষ্যে তারা মধ্যস্থতা করতে প্রস্তুত রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
দেশের মানুষ পোলাও কোরমা খেতে চায় না, ভোট দিতে চায় বললেন মঈন খান। বাংলাদেশের মানুষ ভোট দিতে উন্মুখ হয়ে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি আর বলেছেন, মানুষকে যদি কেউ বলে যে তুমি কি পোলাও কোরমা খেতে চাও কি তুমি ভোট দিতে চাও, তখন বাংলাদেশের মানুষ বলবে আমি ভোট দিতে চাই, না খেয়ে থাকলে অসুবিধা নেই। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ডক্টর আব্দুল মঈন খান এই গাঁজাখুরি কথা বলেছেন। নির্বাচন নিয়ে কি কথা হয়েছে সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন, বাংলাদেশের মানুষের ইচ্ছার প্রতিফলন দেখতে চায়। নতুন প্রজন্মে যারা দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারেনি, বাংলাদেশের কোটি কোটি মানুষ তারা ভোট দিতে চায়। কাজেই ভোটের ব্যাপারে যখন একটা নিশ্চিত ইঙ্গিত সরকারের পক্ষ থেকে আসে, তখন বলা যায় যে নির্বাচন কমিশন তাদের দেশবাসীকে জানাবে ভোটের তারিখ। তখন তো বাংলাদেশের মানুষ উচ্ছ্বাসিত হয়ে যায়। আমি খোলাখুলি বলছি যে আমি গ্রামে ছিলাম, আমি দেখেছি মানুষের উচ্ছ্বাস। আমার মনে হয় সারা দেশে সেটাই হয়েছে। আব্দুল মঈন খান আরও বলেছেন, তেরোই জুন একটা মিটিং হয়েছে, এটা অবাক কাণ্ড। আমি ডক্টর ইউনূস সাহেবের সঙ্গে দেখা করে বলেছি, আপনি শুধু নির্বাচনের দিনটি ঘোষণা দেন, দেখবেন বাংলাদেশের সব সমস্যা একদিনেই দূর হয়ে যাবে। তেরো জুনের পর থেকে বাংলাদেশের একটা গুণগত পরিবর্তন হয়েছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নেই। তার মানে এতদিন বিশৃঙ্খলা করত বিএনপি, এখন তেরো জুনের পর থেকে তারা বিশৃঙ্খলা বন্ধ করেছে। মানুষ যেখানে চিন্তা করছে যে দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, এই গণতন্ত্রের জন্যই তো বাংলাদেশ সৃষ্টি হয়েছিল একাত্তরে, লাখ লাখ মানুষ জীবন দিয়েছিল। আমাদের গণতন্ত্র প্রয়োজন এবং গণতান্ত্রিক যে প্রতিষ্ঠান সেগুলোকে পুনর্গঠিত করতে হবে, শক্তিশালী করতে হবে, যাতে মানুষ তার গণতান্ত্রিক অধিকার এদেশে প্রয়োগ করতে পারে। ইসরায়েলের ক্ষয়ক্ষতি কল্পনারও বাইরে বলছে ইরানের সেনাবাহিনী I R G C. Islamic Revolutionary Guards Corps আইআরজিসির একজন সিনিয়র কমান্ডার বলেছেন, অপারেশন ট্রু প্রমিস থ্রি এর মাধ্যমে ইসরায়েলি শাসন ব্যবস্থার উপর যে ক্ষতি হয়েছে তা শাসক গোষ্ঠীর প্রত্যাশার চেয়ে অনেক বেশি। আজ মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, এক সাক্ষাৎকারে আইআরজিসির রাজনৈতিক বিষয়ক deputy commander brigadier general Yadollah Javani বলেছেন, শত্রুদের প্রাথমিক আক্রমণে প্রায় বিশ ঘণ্টা পর অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালিত হয়েছে, যখন ইহুদিবাদী সরকার প্রতিরক্ষামূলক প্রস্তুতির শীর্ষে ছিল। ইরানের সম্ভাব্য প্রতিক্রিয়ার পূর্বাভাস পেয়ে তারা তাদের সমস্ত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে এবং এমনকি প্রতিবেশী দেশগুলোর উপর আকাশসীমা নিয়ন্ত্রণ নিশ্চিত করে। অপরদিকে ইরানের কূটনৈতিক ব্যস্ততায় যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মধ্যে ইহুদিবাদী শাসক গোষ্ঠী সন্ত্রাসী কর্মকাণ্ডের আশ্রয় নিয়েছে বলে উল্লেখ করেছে জেনারেল ইয়াদুল্লাহ জাবানি। পরবর্তী অভিযানে ব্যবহৃত ক্ষেপণাস্ত্র বৈচিত্র্য তুলে ধরে তিনি বলেছেন, সরকারি প্রতিবেদন নিশ্চিত করেছে যে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছাড়া আমরা ইসরায়েলি অধিকৃত অঞ্চলের আকাশসীমায় আরাশের মতো নতুন ড্রোন সফলভাবে মোতায়েন করেছি। এই অভূতপূর্ব বৈচিত্র্যময় প্রজেক্টাইল যা এর আগে কখনো অধিকৃত অঞ্চলে এত নির্ভুলতার সঙ্গে মোতায়েন করা হয়নি, এটি শত্রুকে সম্পূর্ণ হতবাক করে দিয়েছে। এ সময় তিনি আরও বলেছেন, অভিযানটি এত শক্তিশালী ছিল যে এটি ইসরায়েলি কর্তৃপক্ষ এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাশার চেয়ে অনেক বেশি। ইসরায়েলকে নরক দেখানোর হুঁশিয়ারি। ইরানের অব্যাহত হামলার মধ্যেই ইসরায়েলকে এবার নরক দেখানোর হুঁশিয়ারি দিয়েছে দেশটির পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ। তিনি বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী বর্বর শত্রু ইসরায়েলকে অসহায় করে ছাড়বে, কারণ ওই শত্রু কোনো রেড লাইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। আজ পার্লামেন্টের এক উন্মুক্ত অধিবেশনে গালিবাফ এসব কথা বলেছেন। তার ভাষায়, গত কয়েক রাত ধরে যা ঘটেছে তাতে দখলদারদের দুঃস্বপ্ন এবং অপরাধীদের মধ্যে যে ভয়ের সৃষ্টি হয়েছে তা আগ্রাসনের জন্য অনুশোচনা ও শাস্তি না হওয়া পর্যন্ত চলতেই থাকবে। তিনি আরও বলেছেন, ইরানি বাহিনী শত্রুদেরকে নরক উপহার দেবে এবং বিশ্ব তাদের দুর্দশা প্রত্যক্ষ করবে। গালিবাফ আরও জোর দিয়ে বলেছেন, আমাদের সবাইকে বুঝতে হবে যে আমরা এখনও এক ব্যতিক্রমী পরিস্থিতির মুখোমুখি। আমাদের বর্বর শত্রু কোনো রকম নীতিগত সীমারেখা মানে না। চূড়ান্ত বিজয় নিশ্চিত, তবে এই পথে চড়াই উতরাই থাকবে, এটাই স্বাভাবিক। এমন পরিস্থিতিতে বিভিন্ন জাতিগোষ্ঠী ও মতাদর্শের ইরানি জনগণ এখন ঐক্যবদ্ধভাবে সশস্ত্র বাহিনীর পক্ষে দাঁড়িয়েছে বলে উল্লেখ করেছেন তিনি। স্পিকার আরও বলেন, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি ও সেনাবাহিনীর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি দূরদর্শী নেতৃত্বে তাদের সামরিক ক্ষমতা ও দক্ষতা বিশ্বকে দেখিয়েছে। তারা ইসরায়েলি নিরাপত্তার মিথ ভেঙে দিয়েছে। যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা কোনোভাবেই ইরানের সামনে দাঁড়াতে সক্ষম হচ্ছে না। এরদোয়ানের সঙ্গে পেজেশকিয়ানের ফোনালাপ, ইসরায়েলের হামলা বন্ধের বিষয়ে অবস্থান স্পষ্ট করলেন ইরানের প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন যে তার দেশ ইসরায়েলের সঙ্গে যুদ্ধের বৃত্ত প্রসারিত করতে চায় না, তবে যে কোনো আক্রমণের আনুপাতিক জবাব দেবে তেহরান। আজ তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে ফোনে কথা বলার সময় পেজেশকিয়ান এই মন্তব্য করেছেন। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এই তথ্য প্রকাশ করেছে। পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলি আগ্রাসন ইরানের বেসামরিক নাগরিক, বিজ্ঞানী এবং সামরিক নেতাদের হত্যা করেছে। ইরান এই যুদ্ধ শুরু করেনি, তবে আক্রমণের মাত্রার অনুপাতে প্রতিক্রিয়া জানাবে। তিনি আরও বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক আলোচনায় ইরানের অংশগ্রহণ কেবলমাত্র আঞ্চলিক দেশগুলোর উপর ইহুদিবাদী সরকারের আক্রমণ বন্ধের উপর নির্ভর করে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা অনুসারে এরদোয়ান পেজেশকিয়ানকে বলেছেন যে তুরস্ক সংঘাত কমাতে এবং পারমাণবিক আলোচনায় ফিরে আসার জন্য সহায়তাকারী ভূমিকা পালন করতে প্রস্তুত। এদিকে ইসরায়েলের সঙ্গে উত্তেজনা কমাতে ইরানকে এখনই আলোচনায় বসা উচিত বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি বলবো ইরান এই যুদ্ধে জিতেছে না, যুদ্ধে জিতছে না, তাই দেরি হওয়ার আগেই তাদের কথা বলা উচিত। আজ জি সেভেন সম্মেলনের ফাঁকে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠকের শুরুতে ট্রাম্প এসব কথা বলেছেন। প্রসঙ্গত, ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধের লক্ষ্যে তেরোই জুন দেশটিতে ভয়াবহ হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের শীর্ষ কমান্ডার, বিজ্ঞানী সহ কয়েকজন মানুষ হতাহত হয়েছে। জবাবে ইসরায়েলও ব্যাপক হামলা চালায় ইরান। এতে বহু মানুষ হতাহতের খবর এসেছে। এরপর থেকেই দুই দেশেই একে অপরের উপর নিয়মিত হামলা চালিয়ে আসছে।